খুবই কম খরচের মধ্যে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে কিভাবে একতলা বাড়ির গ্রেড বিম কাজ সম্পূর্ণ করা হয়। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়ির টোটাল ফাউন্ডেশনটি আপনারা দেখতে চলেছেন, বাড়িটার ছাদ পাবেন 1134 স্কোয়ার ফিট, বেডরুম 4টে, দুইটা টয়লেট, একটি কিচেন। এই বাড়ির বিম ঢালাই পর্যন্ত টোটাল কত টাকা খরচ যাবে এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ টোটাল মালের এস্টিমেটটা ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা নিতে পারবেন। দর্শক, এই বাড়ির টোটাল কাজের জন্য এখনো পর্যন্ত খরচ হয়েছে 2.5 লক্ষ টাকা এবং ভিট বালু ভরাটের জন্য খরচ হয়েছে আরও 50,000 টাকা। মোট 3 লক্ষ টাকার বাজেটে এই পর্যন্ত টোটাল কাজগুলো করা হয়েছে। বিমের উপর থেকে টোটাল কাজগুলো কিভাবে করা হবে এবং কলম বাড়ির ফাউন্ডেশন কাজ থেকে কিভাবে খরচ কমানো সম্ভব, এই ভিডিওটি দেখুন, তাহলে আপনার বাড়ির ফাউন্ডেশন কাজ থেকে আপনি খরচ কমাতে পারবেন। টোটাল building য়ের ফাউন্ডেশনটি মজবুত হবে, খরচ অনেক কম হবে। তো সেই ক্ষেত্রে আমরা যে নিয়মে এই বাড়ির টোটাল ফাউন্ডেশনটি করছি আপনারা ফলো করতে পারেন। 16 মিলি রড 4 পিস কলমে ইউজ করা হয়েছে। পুটিং কলমের সাইজ 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, ব্যাসের সাইজ রাখা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে, 4 ফিট গভীরতা করে 1 ফিট বিট বালু দিয়ে 3 ইঞ্চির সিসি ঢালাই দিয়ে ব্যাসটি ঢালাই করা হয়েছে 14 ইঞ্চি, ব্যাসের রড ইউজ করা হয়েছে 12 মিলি। তো আপনারা এভাবেই দুইতলা ফাউন্ডেশনের ব্যাসগুলো করবেন। এখন পুটিং কলম ওঠানো হয়েছে ভিটা লেভেল বরাবর ছাড়া 1 ফিট কম, এবং এই পুটিং কলম ওঠানোর পূর্বে বিমের নিচে কিন্তু অনেক ক্ষেত্রে 10 ইঞ্চির গাঁথনি দিয়ে বিমটি দেওয়া হয়। খরচ কমানোর জন্য এভাবেই ভিটা বিমের তলা পর্যন্ত 5 ইঞ্চির গাঁথনি করা হয় খরচ সেভ করার জন্য। সমস্ত জায়গাতে 10 ইঞ্চির গাঁথনি করলে অনেক ইটের প্রয়োজন, অনেক টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে কিন্তু 5 ইঞ্চির গাঁথনি করা হয় এবং সাইড থেকে 5 ইঞ্চি কাঠ শাটারিং করা হয়, সেটা আউটসাইডে, এবং ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয় নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু 1.5 লক্ষ টাকা খরচ এখানে সেভ করা হয়েছে শুধু এভাবে টোটাল ফাউন্ডেশন করে। তো সমস্ত জায়গাতে আপনারা যদি 10 ইঞ্চির গাঁথনি করে এই ধরনের বিমগুলো করেন তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকা খরচ যায়। তো কম বাজেটে কিন্তু এভাবেই টোটাল গ্রামের ভিতর ফাউন্ডেশন কাজ করা হয়। দর্শক, এই বাড়িটার পিছন সাইডে পাবেন দুইটা বেডরুম, সামনের দিকে পাবেন দুইটা মাস্টার বেডরুম, মিডিল পয়েন্টে পাবেন একটি কিচেন, অপর সাইডে পাবেন দুইটা টয়লেট, এবং যেখান থেকে সিঁড়ি উঠানো হবে সিঁড়ি রুমের ভিতরে একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। দর্শক, এই পর্যন্ত কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 1400 কেজি এবং বিম ঢালাই পর্যন্ত মোট 2000 কেজি রডের প্রয়োজন পড়বে। বিম ঢালাই পর্যন্ত টোটাল ফাউন্ডেশনের খরচ যাবে 5 লক্ষ টাকা এবং বিমের উপর থেকে কিভাবে কাজগুলো করা হচ্ছে আপনাদের সে বিষয়টিও শেয়ার করা হবে। দর্শক, এখানে টোটাল কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। কম বাজেটের দুইতলা ফাউন্ডেশন, ভিতরের বিমের নিচেই গাঁথনি না দেওয়ার ক্ষেত্রে আপনারা কি টিপস অবলম্বন করবেন? আমরা 16 মিলি রড 6 পিস করে ইউজ করব ভিতরের বিমের নিচেই, সেখানে কোনো গাঁথনি দেওয়া হয় নাই সেই ক্ষেত্রে। এখন আউটসাইডে গাঁথনি করা হয়েছে, সেই ক্ষেত্রে 4 পিস 16 মিলি রড ইউজ করা হবে। বিমটি ঢালাই দেওয়া হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং সেফটি ট্যাঙ্কের কাজগুলো করা হয়েছে টোটাল 10 ইঞ্চির গাঁথনি দিয়ে প্লাস্টার করে নেট ফিনিশিং করে বিমের সাথেই ছাদটি দেওয়া হবে। তো আমরা কিন্তু এখানে ফাউন্ডেশনের সাথেই এই সেফটি ট্যাঙ্কির কাজগুলো করেছি, আপনারা সেফটি ট্যাঙ্কি ফাউন্ডেশনের বাহিরে দিবেন। তো এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য 37 ফিট, প্রস্থ 30 ফিট। তো এই বাড়িটার ছাদ টোটাল 1134 স্কোয়ার ফিট, 1.5 2 মতলব কতটুকু জায়গার উপর বাড়িটার টোটাল কাজ করবেন দেখতে থাকুন। সামনের দুইটা রুমের সাথে দুইটা বেলকনি, পিছনের দুইটা রুমের সাথে পাবেন দুইটা বেডরুম এবং পিছনে ডাইনিং পাবেন এবং সমস্ত জায়গাটি ক্লিয়ার কাভারিং রেখেই কিন্তু ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। 1134 স্কোয়ার ফিট ছাদ। তো এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করে